হেরে যাচ্ছে ইসরায়েল, বিস্ফোরক মন্তব্য মোসাদের সাবেক উপপ্রধানের। কিরগিজস্তানে হোস্টেলে ঢুকে ভারতীয়দের মারধর, রয়েছেন বাংলাদেশি এবং পাকিস্তানিরাও আতঙ্কে। তাইওয়ানের পার্লামেন্টে এমপিদের মারামারি, আদালতে অনাস্থা বুশরা বিবির। বিজেপির প্ল্যান বি প্রস্তুত, কি বোঝাতে চাইলেন অমিত শাহ? কেন কিছু মার্কিন কর্মকর্তা ইচ্ছাকৃতভাবে জাপানকে হেয় করছেন? সবশেষে জানবেন, মিয়ানমার জান্তার বিরুদ্ধে যুদ্ধে জড়াচ্ছে পশ্চিমা স্বেচ্ছাসেবী যোদ্ধারা। হেরে যাচ্ছে ইসরায়েল। গাজায় আট মাসেরও বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। তবে দীর্ঘ সময় ধরে চলা এই হামলায় একের পর এক বিপর্যয়ের মুখে পড়ছে ইসরায়েলি সেনারা। এমনকি নিজেদের গুলিতে নিজেরাও নিহত হওয়ার ঘটনা অহরহই ঘটছে। এমন পরিস্থিতিতে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন মোসাদের সাবেক উপপ্রধান রাম বেন বারাক। শনিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। ইসরায়েল পার্লামেন্ট নেসেট সদস্য এবং গোয়েন্দা সংস্থা মোসাদের সাবেক উপপ্রধান রাম বেন বারাক বলেন, গাজায় চলমান যুদ্ধ নিরর্থক। শেষ দিকে এসে এখন ইসরায়েল হেরে যাচ্ছে, এমনকি তারা অর্থনৈতিক পতনের দিকে এগিয়ে যাচ্ছে। ইসরায়েলি পাবলিক রেডিওকে তিনি বলেন, ইসরায়েলের এই যুদ্ধে নির্দিষ্ট লক্ষ্যের অভাব রয়েছে। এটা স্পষ্ট যে আমরা এই অভিযানের নির্দিষ্ট লক্ষ্য হারিয়ে ফেলেছি। মোসাদের সাবেক উপপ্রধান বলেন, আমাদের একই এলাকায় জোরপূর্বক যুদ্ধে জড়াতে বাধ্য করা হচ্ছে এবং শেষে এইসব জায়গায় আমাদের সেনা হারাতে হচ্ছে। আমরা আন্তর্জাতিক মঞ্চেও বিপর্যয়ের মুখোমুখি হচ্ছি, এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গেও আমাদের সম্পর্ক উল্লেখযোগ্যভাবে অবনতি হচ্ছে। তিনি আরও বলেন, চলমান যুদ্ধের কারণে ইসরায়েলের অর্থনৈতিক অবনতি হচ্ছে এবং কোথাও আমরা সফল হতে পারছি না। কিরগিজস্তানের হোস্টেলে ঢুকে ভারতীয়দের মারধর, রয়েছেন বাংলাদেশি এবং পাকিস্তানীয়। কিরগিজস্তানে বিদেশি শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে স্থানীয়রা। রাজধানী বিশকেকের যেসব হোস্টেলে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের শিক্ষার্থী রয়েছেন সেখানে হামলা চালানো হচ্ছে। এতে তিনজন নিহতের দাবি করা হলেও দেশটির সরকার বলছে নিহতের ঘটনা ঘটেনি। এরই মধ্যে নিজ দেশের শিক্ষার্থীদের সতর্ক থাকতে বলছে ভারত এবং পাকিস্তান। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি বলছে, হোস্টেল থেকে বাইরে বের না হওয়ার পাশাপাশি দূতাবাসের সঙ্গে যোগাযোগ রাখার পরামর্শ দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। একই সতর্কবার্তা দিয়েছেন পাকিস্তান সরকারও। গত তেরোই মে কিরগিজ ও মিশরীয় শিক্ষার্থীদের মধ্যে হাতাহাতি হয়। তার জেরেই উত্তপ্ত হয়ে পড়ে কিরগিজস্তানের রাজধানী বিশকেক। শহরের বিভিন্ন মেডিকেল বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে হামলা চালায় দুর্বৃত্তরা। এইসব হোস্টেলে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের শিক্ষার্থীরা থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সের এক টুইট বার্তায় ভারতীয় দূতাবাস থেকে বলা হয়, এলাকা এখন নিরাপত্তা কর্মীদের নিয়ন্ত্রণে। এই ঘটনায় জড়িতদের আটকের অভিযান শুরু করেছে তারা। তবে এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, হোস্টেলের দরজা ভেঙে প্রবেশ করছে স্থানীয়রা। এরপর বিদেশি শিক্ষার্থীদের মারধর করা হচ্ছে। এক ভিডিওতে দেখা যায়, ক্যাফেতে লুকিয়ে দূতাবাসে ফোন দিয়ে উদ্ধারের আকুতি জানাচ্ছে এক ভারতীয় শিক্ষার্থী।
তাইওয়ানের পার্লামেন্টে এমপিদের মারামারি। পার্লামেন্ট অধিবেশন চলাকালে কিল, ঘুষি, মারামারি এবং ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছিলেন তাইওয়ানের আইন প্রণেতারা। শুক্রবার পার্লামেন্টের অধিবেশন চলার সময় একটি সংস্কার প্রস্তাব নিয়ে বিতর্ক শুরু করেন সরকারি ও বিরোধী দলের আইন প্রণেতারা। এরপর তা মারামারিতে রূপ নেয়। সিসিটিভির ভিডিও ফুটেজে দেখা যায়, নতুন সংস্কার প্রস্তাব নিয়ে ভোট শুরুর আগেই পার্লামেন্ট কক্ষের বাইরে কয়েকজন আইন প্রণেতা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। একসময় একে অপরকে ধাক্কা দেন। এরপর তারা স্পিকারের আসনে চারপাশে উঠে আসেন। কেউ কেউ ধাক্কা দিয়ে সহকর্মীদেরকে মেঝেতে ফেলে দেন, কেউ টেবিলের উপর উঠে পড়েন। এর কিছুক্ষণ পরই পরিস্থিতি স্বাভাবিক হয় বলে রয়টার্সের প্রতিবেদনে বলা হয়। আদালতে অনাস্থা বুশরা বিবির। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী এবং পাকিস্তান তেহরিকে ইনসাফের প্রতিষ্ঠাতা ইমরান খানের স্ত্রী বুশরা বিবি উনিশ কোটি পাউন্ড রেফারেন্স মামলায় আদালতের প্রতি অনাস্থা জ্ঞাপন করেছেন। পাকিস্তানি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, আদিয়ালা কারাগারে বিচারক নাসির জাভেদ রানার সভাপতিত্বে জবাবদিহিতা আদালতের অধিবেশনে শুনানিতে অনুষ্ঠিত হয়। সাবেক ফার্স্ট লেডি শুনানির শুরুতে কাঠগড়ার কাছে এসে তার উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেছেন, তার অপেক্ষা করা সত্ত্বেও তার উপস্থিতি ছাড়াই পরিচালিত হয়েছিল পূর্ববর্তী শুনানি। আমি বন্দী নই, অন্যায়ের শিকার। আমি আপনাকে বিশ্বাস করি না, যেমন আমি আগের বিচারকদের বিশ্বাস করিনি, জোর দিয়ে বলেন বুশরা বিবি। বিচারক নাসির জাভেদ রানা স্পষ্ট করে বলেন, কারা প্রশাসনের অনুরোধে আগের শুনানি স্থগিত করা হয়েছিল। এ সময় তিনি আইনজীবীদের আদালতের প্রতি আস্থা আছে কিনা জানতে চান। আইনজীবীরা আদালতে তাদের আস্থার প্রতিশ্রুতি দিয়ে বুশরা বিবির সাথে পরামর্শ করার জন্য সময় চেয়েছিলেন। ইসরায়েলি সেনাদের উপর একাধিক হামলার দাবি হামাসের। গাজায় অবস্থানরত ইসরায়েলি সেনাদের উপর একাধিক হামলার দাবি করেছে সশস্ত্র গোষ্ঠী। শনিবার মেসেজিং অ্যাপ টেলিগ্রামে দেওয়া পোস্টে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস জানিয়েছে, তাদের স্নাইপাররা জাবালিয়ার পূর্বাঞ্চলে এক সেনাকে লক্ষ্য করে গুলি ছুড়েছে। তারা আরও জানিয়েছে, রাফার পূর্বাঞ্চলের তাল তানুর এলাকায় পনেরো ইসরায়েলি সেনাদের উপর প্রথমে অ্যান্টি পার্সোনেল ডিভাইস দিয়ে হামলা চালানো হয়। এরপর এই সেনারা যে বাড়িতে অবস্থান নিয়েছিলেন সেখানে হালকা অস্ত্র এবং হ্যান্ড গ্রেনেড ব্যবহার করে হামলা চালানো হয়। একই এলাকায় ইয়াসিন একশো পাঁচ রকেট ব্যবহার করে একটি মারাকাবার ট্যাঙ্কেও হামলারও দাবি জানিয়েছে তারা। এছাড়া রাফা ক্রসিংয়ে গোলাবর্ষণ এবং বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র লক্ষ্য করে একটি ইসরায়েলি অ্যাপাচি হেলিকপ্টারে হামলা করা হয়েছে বলে জানিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। হামাস আরও জানিয়েছে, শনিবার রাফাতে ইসরায়েলের একটি বুলডোজার উড়িয়ে দেওয়া হয়েছে। বিজেপির প্ল্যান বি প্রস্তুত, কি বোঝাতে চাইলেন অমিত শাহ? ভারতের লোকসভা নির্বাচনের মোট সাত দফায় দেশটির পাঁচশো তেতাল্লিশটি লোকসভা আসনে ভোট নেওয়া হবে। সেই ক্ষেত্রে প্রথম চার দফা ভোটের মধ্যে তিনশো উনআশি আসনে ভোট নেওয়া সম্পন্ন হয়েছে। ভোটের পরবর্তী ধাপ পঞ্চম দফা আগামী বিশে মে, ষষ্ঠ দফা ছাব্বিশে মে এবং সপ্তম এবং শেষ দফার ভোট পহেলা জুন, গণনা আগামী চারই জুন। এই নির্বাচনে চারশো আসনের জয়ের লক্ষ্যমাত্রা ঠিক করেছে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। এর মধ্যে বিজেপির একার লক্ষ্যমাত্রা তিনশো সত্তর আসন। নির্বাচনে তাদের স্লোগান ইসবার চারশো পার। সেই লক্ষ্যে বিজেপি তার কৌশল ঠিক করেছে। বিজেপির দাবি, দুইশো সত্তর আসন নিয়ে ইতিমধ্যে মোদী সরকার সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। এবার চারশো আসন জেতার লক্ষ্যে লড়াই শুরু হচ্ছে। গত মঙ্গলবার রাজ্যটিতে নির্বাচনী প্রচারণা এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দাবি করেছিলেন, ইতিমধ্যে চার দফার ভোট সম্পন্ন হয়েছে, তিনশো আশি আসনে ভোট নেওয়া সম্পন্ন।
আজকে আমি বলে যাচ্ছি, তিনশো আশি আসনের মধ্যে মোদিজি দুইশো সত্তর আসন নিয়ে ইতিমধ্যেই সরকারের সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে। এবার চারশো আসনে জেতার লক্ষ্যে লড়াই শুরু হচ্ছে। যদিও কংগ্রেস, তৃণমূল সহ বিরোধীদের দাবি দুই শতাধিক আসনের লক্ষ্যমাত্রাতেও পৌঁছাতে পারবে না কেন্দ্রের শাসক দল। কিন্তু যদি তাই হয়, অর্থাৎ সরকার গঠনের জন্য দুইশো বাহাত্তর আসনের যে ম্যাজিক ফিগার রয়েছে সেই আসন সংখ্যায় বিজেপি পৌঁছাতে না পারলে সেই ক্ষেত্রে কি বিজেপির প্ল্যান বি অর্থাৎ বিকল্প ভাবনা প্রস্তুত আছে? সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে দলের প্ল্যান বি নিয়ে আপাতত কোনো পরিকল্পনা নেই বলে জানিয়ে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। কেন কিছু মার্কিন কর্মকর্তা ইচ্ছাকৃতভাবে জাপানকে হেয় করছেন? উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্টে হিরোশিমা এবং নাগাসাকিতে পারমাণবিক বোমা হামলার পক্ষে যুক্তি দেওয়া নিয়ে মার্কিন কর্মকর্তাদের সাম্প্রতিক বক্তব্যে জাপানে উদ্বেগ বেড়েছে। টোকিও এরই মধ্যেই পারমাণবিক অস্ত্রের ব্যবহার সম্পর্কিত ব্যাখ্যার বিরোধিতা করে। ওয়াশিংটন তার অবস্থান জানিয়েছে, কিন্তু তাতে মার্কিন কর্মকর্তারা কোনো পাত্তা দেয়নি। আমেরিকান রিপাবলিকান দলের সিনেটর লিন্ডসে গ্রাহাম গত আটই মে একটি সভায় জাপানে পারমাণবিক বোমা হামলার পক্ষে যুক্তি তুলে ধরে বক্তব্য দেন। তিনি ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলকে সমর্থন করার সময় বক্তব্য দিতে গিয়ে বিতর্কিত এই মন্তব্যটি করেন। এছাড়াও একটি টেলিভিশন অনুষ্ঠানে সিনেটর লিন্ডসে গ্রাহাম জাপানে পরমাণু বোমা হামলা চালিয়ে সেদেশের জনগণকে হত্যা করার সঠিক সিদ্ধান্ত ছিল বলে মনে করেন। একই সাথে তিনি মার্কিন যুদ্ধবাজ ইতিহাসবিদদের উদ্ধৃতি দিয়ে দাবি করেছেন, যদি আমরা পরমাণু বোমা মেরে জাপানিদের হত্যা না করতাম তাহলে যুদ্ধ বন্ধ হতো না। অবশ্য জাপানি নাগরিকদের হত্যার পরও মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে তাদের যুদ্ধ হত্যাকাণ্ড বন্ধ করেনি, যেমন Vietnam, Cambodia, Libya, Iraq, Afghanistan প্রভৃতি দেশে তাণ্ডব চালিয়েছে তারা। এখন তারা প্রতারণাপূর্ণ যুক্তি তুলে ধরে জাপান সহ বিশ্বের মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। জাপানের মন্ত্রিপরিষদ সচিব ইয়োশিমাসা হায়াশি মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহামের এই মন্তব্যকে খুবই দুর্ভাগ্যজনক বলে বর্ণনা করেছেন। তিনি বলেন, আমেরিকার পারমাণবিক বোমা হামলায় বহু লোক প্রাণ হারিয়েছিল, বিভিন্ন ধরনের রোগ সহ অবর্ণনীয় দুর্ভোগ সৃষ্টি করেছিল এবং অত্যন্ত শোচনীয় অবস্থার সৃষ্টি করেছিল। মিয়ানমার জান্তার বিরুদ্ধে যুদ্ধে জড়াচ্ছে পশ্চিমা স্বেচ্ছাসেবী যোদ্ধারা। মিয়ানমার জান্তার বিরুদ্ধে বিদেশি গোষ্ঠীদের সঙ্গে এবার যোগ দিল বিদেশি যোদ্ধারাও। তার মধ্যে ব্রিটিশ সেনাবাহিনীর সাবেক এক সদস্য এবং একজন মার্কিন যোদ্ধাও রয়েছে। সংখ্যাটি বেশি বড় না হলেও আস্তে আস্তে বাড়ছে। বিদ্রোহী গোষ্ঠীদের সঙ্গে যোগদানের বিষয়ে তারা বলেছেন, তিন বছর আগে মিয়ানমার সেনাবাহিনী জোর করে ক্ষমতা দখল করলে তাদের হঠাৎ শান্তিপূর্ণ আন্দোলন করে আসছিল দেশটির বাসিন্দারা, কিন্তু তাদের এই শান্তিপূর্ণ বিক্ষোভে গুলি চালায় জান্তা বাহিনী। পরবর্তীতে আন্দোলনকারীরা জান্তার বিরুদ্ধে বিদ্রোহ করে। তাদের এই সাহস দেখেই বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে পশ্চিমা যোদ্ধারা যোগ দিয়েছেন। জেসন ছদ্মনামে দুই হাজার নয় সাল থেকে চার বছর ব্রিটিশ সেনাবাহিনীতে দায়িত্ব পালন করেছিলেন তিনি। আফগানিস্তানেও থেকেছেন সাত মাস। জেসন বলেন, মিয়ানমার জান্তা বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে আট সপ্তাহ সম্মুখ সারিতে থেকে লড়াইয়ের পর গত এপ্রিলের শেষ দিকে পূর্ব মিয়ানমার থেকে তিনি দেশে ফেরেন। পূর্ব মিয়ানমারের প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে জেসনের ফুটেজ এবং ছবি দেখেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এছাড়া দুইটি সূত্র তাকে যুদ্ধক্ষেত্রেও দেখেছে। মিয়ানমার বিদ্রোহী গোষ্ঠীর হয়ে যুদ্ধ করার ক্ষেত্রে জেসন বলেন, আমি ভাড়াটে যোদ্ধা নই, যে পক্ষকে সঠিক বলে মনে করি তাদের পক্ষে যুদ্ধ করি।